এবার কলকাতা হাইকোর্ট নয়, সুপ্রিম কোর্টে যাচ্ছে আরজি করের মামলা। আরেকবার আপনাদের বলবো, RG Kar কাণ্ডে এবার সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা শুনতে চলেছে। মঙ্গলবার এই মামলা শুনবে সর্বোচ্চ আদালত। আরো বিস্তারিত অতনু হালদার বলতে পারবে। অতনু।
হ্যাঁ দেখো, দুজন, যেটা খবর পাচ্ছি আমরা, দুজন আইনজীবী তারা চিঠি লেখেন D Y Chandrachud chief justice of ইন্ডিয়ার কাছে যে এই RG Kar হাসপাতালে যে রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা ঘটেছে এবং তারপর যে সমস্ত ঘটনা ঘটছে এতে সুপ্রিম কোর্টের স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা উচিত। এবং এই দুই আইনজীবী চিঠি পাওয়ার পর ভারতবর্ষের প্রধান বিচারপতি তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে গোটা ঘটনায় তিনি স্বতঃপ্রণোদিত মামলা শুরু করবেন এবং সেই মতো প্রধান বিচারপতি তিন সদস্যের বেঞ্চ আগামী মঙ্গলবার দিন এই মামলার শুনানি করবে। অর্থাৎ তোমাকে যেটা বলছি, সুপ্রিম কোর্ট RG Kar কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা শুরু করলো। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট RG Kar কাণ্ডে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দিয়েছে। সিবিআই সেই তদন্ত ঘটনার তদন্ত শুরু করেছে, কিন্তু তারপরেও বিতর্ক থামছে না। আমরা দেখেছি যে ওই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনার পর RG Kar হাসপাতালে নির্বিচারে ভাঙচুর হয়েছে, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, সামগ্রিকভাবে সারা দেশ তোলপাড় হচ্ছে চিকিৎসকদের এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার বিষয়টা নিয়ে। সেই পরিস্থিতিতে দুজন আইনজীবী তারা ভারতবর্ষের প্রধান বিচারপতির কাছে চিঠি লিখে এই মামলায় স্বতঃপ্রণোদিত মামলা রুজু করার জন্য আবেদন জানিয়েছেন এবং সেই আবেদন অনুযায়ী ভারতবর্ষের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি ঠিক করেছেন তিনি এই মামলা স্বতঃপ্রণোদিতভাবে শুনবেন এবং গত আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার এই মামলা সুপ্রিম কোর্টে শুনানি হবে। তার আগেই সমস্ত পক্ষকে নোটিশ দিয়ে জানানো হচ্ছে এবং মঙ্গলবার এই শুনানিতে কি হয় সেটা দেখার, কারণ কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টে মামলা চলে গেল এবং সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা নিল। ফলে এখানে যে একটা বড়সড় কিছু সিদ্ধান্ত এই সুপ্রিম কোর্ট থেকে আসতে পারে, কারণ গোটা ঘটনা নিয়ে সারা দেশ তোলপাড় হচ্ছে, সবাই ঘটনার ওপর নজর রাখছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে অন্যান্য এজেন্সি তারা ঘটনার ওপর নজর রাখছে। ফলে এই অবস্থায় সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা শুরু করলো, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুপ্রিম কোর্ট মঙ্গলবার দিন শুনানির পর তাদের কি সিদ্ধান্ত জানায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘটনার দিকে যাদের চোখ রয়েছে তাদের সবার চোখ থাকবে মঙ্গলবার সুপ্রিম কোর্টের দিকেও।
নিঃসন্দেহে ধন্যবাদ অতনু তোমাকে। সুপ্রিম কোর্টে কি হতে চলেছে মঙ্গলবার গুরুত্বপূর্ণ। আমি এইখানে আপনাদের বলতে চাইবো যে কলকাতা হাইকোর্ট আপনারা জানেন যখন সিবিআই কে হ্যান্ড ওভার করেছিল এই আরজি করে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা, কেস ডায়েরি দেখে একেবারে কলকাতা হাইকোর্টের এই মন্তব্য ছিল পাঁচ দিনে কার্যত তদন্তের কোনো অগ্রগতি হয়নি। সেই কারণে সাধারণ মানুষের মধ্যে আস্থা বহাল রাখার জন্য সিবিআইকে এই মামলা হস্তান্তরিত করা হয়েছিল। এমনকি কলকাতা হাইকোর্টের এরপরে এর পরের দিন মন্তব্য ছিল যে একেবারে যদি পুলিশ আক্রান্ত হয়, যদি পুলিশ, তাহলে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবেটা কে, এই প্রশ্ন কলকাতা হাইকোর্ট তুলেছিল। কেন আগাম খবর ছিল না, এই প্রশ্ন কলকাতা হাইকোর্ট তুলেছিল। ফলে এইবার সুপ্রিম কোর্ট মঙ্গলবার তার অবজারভেশনে কি বলতে চলেছে, শুনানি চলাকালীন কি হতে চলেছে, নিঃসন্দেহে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেদিকে সকলের নজর রয়েছে।